বীরগঞ্জে প্রশাসনকে ম্যানেজ করে আবারও নদী হতে অবৈধভাবে বালু উত্তোলনের চেষ্টা। দিনাজপুরে বীরগঞ্জ উপজেলায় প্রশাসনকে ম্যানেজ করে আবারও নদীর বিভিন্ন পয়েন্ট হতে অবৈধভাবে বালু উত্তোলন ও বিক্রি করে সরকারের লাখ লাখ টাকা আত্মসাতের চেষ্টা প্রতিরোধ করতে চায় এলাকার সচেতন মহল সহ ছাত্র জনতা। বিগত সরকারের আমলে উপজেলার ঢেপা নদী সহ বেশ কয়েকটি নদী খনন করা হয়। খননকৃত বালুসমূহ শর্ত সাপেক্ষে নির্ধারিত মেয়াদান্তে প্রকাশ্য নিলামে বিক্রি করা হয়, যা ইতিমধ্যে স্ব স্ব ইজারাদার যথাযথ বাস্তবায়ন করলেও ব্যতিক্রম মোহনপুর ইউনিয়নের,
আমরা ওদের কাজটা বন্ধ করতেছি, এটাই ওরা বলে। এটা বলে পুলিশ, পুলিশ প্রশাসন বলে, বীরগঞ্জ থানা আছে বলে, বীরগঞ্জ থানা, বীরগঞ্জ থানা পুলিশ বলে গেছে।
বলে এখানে সরকারি বালা নিয়ে যাবেই, কোনো তুমি আটক করতে পারবে না।
যা ইতিমধ্যে স্ব ইজারাদার যথাযথ বাস্তবায়ন করলেও ব্যতিক্রম মোহনপুর ইউনিয়নের অন্তর্গত কাশীপুর এবং পাল্টাপুর ইউনিয়নের কুড়িটাকিয়া ভাতগাঁও ব্রিজ এবং আশ্রয়ন প্রকল্প সংলগ্ন।
ঠিক ডাকি নিছে, ডাকি নিছে, ওই নিয়ে যাবেই তোবার জল ভুটিয়া। হ্যাঁ, তিন বছরের জন্য ডাকি নিছে। আর আমার এখানে অনুষ্ঠান পূজা পার্বণের জন্য আমরা মহিলাগুলো সবগুলো বলতেছি, বলে না আমি এখান থেকে বালু দিব না।
বেশ কয়েক দফা পানি উন্নয়ন বোর্ড দিনাজপুর কর্তৃক লট বানিয়ে বালু ইজারা এবং অপসারণ করেন।
ডেজার ডেজারের সামনে চালতেছি, সবাই আমরা শুয়েছিলাম ওইখানে, আমরা গাড়ি তুলতে দিব না। আর এই যে ভুটিয়া পুলিশ প্রশাসন নিয়ে আসে, আমাদের আরো হুমকি দিচ্ছে।
দুই হাজার তেইশ সালের শেষ দফা আবারও ঢেপা নদীতে কাশিমপুর হতে নখাপাড়া স্লুইস গেট বকদমা পর্যন্ত বারোটি লট দুই মাস মেয়াদে নুরুজ্জামান নুরুল, সাজিদুর রহমান অন্তু এবং এম এ খালেক সরকার ইজারা নিয়ে বালু
তখন ভুটিয়া কথা গাইলেছে, অনেক কিছু ভাষা বলতেছে, যে সেই ভাষা বলতেছে। হ্যাঁ, মুখের ভাষা কি আমি নাই মারতে বলে মারছি নাই, দুধার হারিয়ে গিয়ে নিজে মারতে বলে হারাইছে, আমার ছেলের নামে মামলা হয়েছে।
চাঁদাবাজি চাঁদাবাজি করে, এই জন্য মানে উনি একটু সামনে সামনে আগান, এই জন্য চাঁদাবাজির মামলা হচ্ছে, এই জন্য বালু তুলতে দেয় না বিধায় মানে ওনারা ওইভাবে মানে মামলাটা, হ্যাঁ মিথ্যা মামলা, হ্যাঁ মিথ্যা মামলা, এটা কোনোটাই মানে কোনোটাই ভুয়া।
অপসারণ করে নেন। কিন্তু কাশিমপুর মৌজায় বালুঘাট অবৈধভাবে তৎকালীন কতিপয় আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের পার্টি নেতা চৌধুরীহাট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ এবং
হ্যাঁ আমাদেরকে হয়রানি করার করার জন্য এই মামলা।
কালকে এখানে বন্ধ করবো গেছিলাম, কালকে কালকে গেছি, কালকে আমরা বালা বন্ধ করতে গেছিলাম, বালা বন্ধ করবো যায় না, আমাকে তোমাদের কথা ডেকা মারতে চাইছে, কথা আপনাকে দুনিয়া থেকে না।
মূল বালু খ্যাত ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহিনুর রহমান শাহিনের নেতৃত্বে পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত দিবারাত্রি অবৈধভাবে বালু উত্তোলন ও বিক্রি করে সরকারের লাখো লাখো টাকা আত্মসাৎ করা হচ্ছে।
হ্যাঁ, কালকে মারবে তার হুকুম কত পাঁচটার সময়, সন্ধ্যা পাঁচটার সময় আমাকে হুমকি দিছে।
ফলে এলাকার সচেতন মানুষেরা প্রকাশ্য এ ধরনের লুটপাটের দৃশ্য সহ্য করতে না পেরে লাঠি সোটা নিয়ে বালু উত্তোলন বন্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলে।
সকাল আমি একটা লাঠি ভাঙিছি, তুমি যদি আমাকে মারে ফেলো আমিও তোমাকে মারে ফেলাবো। তখন তোমাদের কথায় কি বলতেছেন? এখন দুই লাখ টাকা লাগাবে, তিন লাখ টাকা লাগাবে, আমি টাকা খরচ করবো, তোমরা আমাকে স্বামী স্ত্রীকে এখান থেকে উচ্ছেদ করে একদম দুনিয়া থেকে বুঝি।
এক পর্যায়ে বালুঘাটে চেয়ারম্যান প্রতিরোধকারীদেরকে লাঠিচার্জ করতে গ্রাম পুলিশ মোতায়েন করেন, কিন্তু গ্রাম পুলিশ জনগণকে লাঠিচার্জ না করায় চেয়ারম্যান শাহিনুর রহমান চৌধুরী শাহিন
আজ থেকে আমাদের দাবি, আমরা এই বালু তুলতে দিব না, ডেজার দিয়ে বালু তুল।
এখানকার আশ্রমবাসী, এই আশ্রমে থাকি, আশ্রমে আমরা দীর্ঘ বহুদিন থেকে থাকি এখানে।
ইউনিফর্ম পরিহিত গ্রাম পুলিশ উত্তম রায়কে জনতার সামনে বেদম মারপিট করেন।
প্রায় প্রায় এক এক দুইবার বন্যা হয়ে চলে যায়, বন্যা আশ্রমের উপর দিয়ে চলে যায়।
সঙ্গত কারণে গ্রাম পুলিশ সকল ইউপি সদস্যরা তীব্র আন্দোলন সহ ওই চেয়ারম্যানের বিরুদ্ধে একাধিক অভিযোগ করা সহ অনাস্থা প্রস্তাব আনয়ন করেন।
এই বন্যা দেখে শেখ হাসিনা মা আমাদের সরকার আমাদের দুঃখ দশা দেখে আমাদের এই টিনের ঘর ভাঙিয়ে পাকা বাড়ি করে যাচ্ছে।
এই সকল অভিযোগের তদন্ত চলছে মর্মে জানা গেছে।
করার পরে আমাদের এই এই যে আমাদের পাশে এই যে তোফাজ্জল সাহেব যে ভাঙে নিয়ে যাচ্ছে, আমরা কোথায় থাকবো, আমরা কোথায় যাব, আমরা কি ভেসে যাব?
অপরদিকে কুড়িটাকিয়া ভাতগাঁও ব্রিজ থেকে উত্তর দিকে পাঁচ কিলোমিটার, যাহা প্যাকেজ লট নাম্বার তিন অবলিক দুই হাজার তেইশ, ইজারা মূল্য ভ্যাট আয়কর সহ একচল্লিশ লাখ তিরাশি হাজার সাতশো পঞ্চাশ টাকা।
শেখ হাসিনা সরকার আমাদেরকে এই আশ্রম কোটি কোটি টাকা দিয়ে বানিয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা দিয়ে বানিয়ে যাচ্ছে, আমাদেরকে তো ভাসে যাওয়ার জন্য বানিয়ে দিচ্ছে না, আমাদেরকে থাকার জন্য বানিয়ে দিচ্ছে।
ইজারাদার মুন্না ট্রেডার্স প্রোপাইটর তোফাজ্জল হোসেন, যিনি মাসের পর মাস ইজারার সত্য সত্য ভঙ্গ করে সমুদয় বালু উত্তোলন ও বিক্রি করেছেন।
তাহলে আমরা আশা করি আমাদের নেত্রী শেখ হাসিনা আমাদের জন্য এটা সুবিচার আমরা চাইবো। আমরা এই যে যত মা বোন আমাদের আছে, আমরা সবাই আপনাদের কাছে আশা আশাবাদী।
সত্য ভঙ্গ করে সিংহভাগ টাকা বাকি রেখে কেবলমাত্র ওই ইজারাদারকে বালু উত্তোলন করার সুযোগ দেয় অন্যান্য ইজারাদাররা প্রশাসনের প্রতি বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
আমরা শেখ হাসিনা সরকারের কাছে আমরা এটা বিচার চাই, বিচার চাই। এখানে এই আশ্রমবাসী বা পাশে আমাদের এই যে এই যে আমরা পার্শ্ববর্তী আমরা তিন চারশো বাড়ি আমরা বাস করে আছি, এখানে একটা দুর্গা মন্দির, এখানে একটা দুর্গা মন্দির, এখানে একটা কালী মন্দির।
পানি উন্নয়ন বোর্ড দিনাজপুর কর্তৃপক্ষ জানায়, বকেয়া টাকা আদায়ের জন্য বেশ কয়েকবার তাগাদা সহ আইনগত ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ জানতে পেরে
তাহলে এই যে পাশে।
অবৈধভাবে বালু তুলতেছে।
সম্প্রতি বকেয়া টাকা পনেরো লাখ তিরাশি হাজার সাতশো পঞ্চাশ টাকা পরিশোধ করেছেন তিনি।
আমাদের এই এলাকায় বাড়ি আমাদের দুর্গা মণ্ডপ আছে, এখানে কালী মন্দির আছে, এগুলা যদি ভেঙে যায় আরো এগুলা যদি এখন যদি ওরা এইভাবে অবৈধভাবে বালু তুলে, তাহলে আমাদের বালু তোলা বন্ধ, এটাই আমাদের দাবি।
তবে আর কোনো বালু উত্তোলনের সুযোগ নেই। যদি কেউ বেআইনিভাবে বালু উত্তোলন করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পানি উন্নয়ন বোর্ড দিনাজপুর এবং বীরগঞ্জ উপজেলা প্রশাসনের সাথে
এর আগে আমরা অনেক বাধা করছিলাম।
মানে পানি রক্ষা করছি, রক্ষা করছি, ভেসে যায় নাই, ভেসে যাওয়ার হাত থেকে বাঁচাইছি।
আতাত করে আবারও অবৈধ বালুঘাট সমূহ সচলে দিন রাত যোগাযোগ অব্যাহত রেখেছেন মর্মে নিশ্চিত পাওয়া গেছে নিশ্চিত হওয়া গেছে এবং কুড়িটাকিয়া বালুঘাটে রাস্তা মেরামত এবং আশ্রয়নের দক্ষিণ পাশের মাটি দুই দিন থেকে নিয়ে যাচ্ছেন কথিত ইজারাদার তোফাজ্জল হোসেন।
এখন যেভাবে খুঁড়তেছে আমাদের গাছ লাগাইছিলাম আরো যাতে না ভাঙে, এই জন্য আমরা আড়াই থেকে তিন হাজার গাছ লাগাছিল। আমাদের এখন বর্তমান দেড় থেকে দুশো গাছ খাড়া আছে। আমরা এখানে ওই পাড়া সহ এই পাড়া সহ তিনশোর উপরে বসত বাড়ি আছে। এখানে লোক।
এ ব্যাপারে নির্বাহী প্রকৌশলী এবং এসডিই পাউবো দিনাজপুর সহ এডিসি জেনারেল দিনাজপুর উপজেলা নির্বাহী অফিসার এবং সহকারী কমিশনার ভূমি বীরগঞ্জ জানান, অবৈধভাবে কোনো বালু উত্তোলন করতে দেওয়া হবে না। Report M H R news.